স্বপ্নধারা শিল্পীগোষ্ঠীর তেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে কাকরাইলস্থ ইনস্টিটিউট অব বাংলাদেশ ইঞ্জিনিয়ার্স আইডিইবি মিলনায়তনে আলোচনা সভা ও মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন জাতীয় মানবাধিকার সোসাইটির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম তামিজি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতি এস এম মজিবুর রহমান। সভাপতিত্ব করেন স্বপ্নধারা শিল্পীগোষ্ঠীর প্রতিষ্ঠাতা সভাপতি সৈয়দা নার্গিস আক্তার নীলা। প্রধান উপদেষ্টা খানকায় আবুল উলাইয়ার পীরসাহেব সৈয়দ শাহ মোহাম্মদ জুনায়েদ ওসমানী। উপদেষ্টা, অর্থ সচিব ও চলচ্চিত্র অভিনেতা পীরজাদা শহীদুল হারুন, ঢাকা প্রেস ক্লাবের সহ সভাপতি এম জি কিবরিয়া, বঙ্গবন্ধু কালচারাল ফাউন্ডেশনের সভাপতি ও প্রকাশক এবং দৈনিক প্রথম বেলার সম্পাদক আলহাজ মোহাম্মদ শাহ আলম, একতা সাংস্কৃতিক ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ হেলাল, চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক বিপ্লব শরীফ, আনোয়ারা সিল্ক ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা হাজী আব্দুস সাত্তার। বিশেষ অতিথি ছিলেন সাংবাদিক, নাট্যশিল্প, শিশু সাহিত্যিক, গীতি কবি আসলাম সানি, এশিয়ান টিভির staff reporter G M Shahjahan, Bangladesh সংস্কৃতি ফোরামের সাধারণ সম্পাদক মেনন চৌধুরী, মা কল্যাণ সংস্থার চেয়ারম্যান আলম সাই। সঞ্চালনা করেন টিমুনি খান রিনো ও ঝর্ণা আলমগীর। বিস্তারিত তুলে ধরেন স্টাফ রিপোর্টার মোহাম্মদ আল আমিন খান সাগর।